এই যে ভাই, শুনলাম আপনার বুদ্ধি নাকি খুব তীক্ষ্ণ।
হুম, অবশ্যই। আমি এত বুদ্ধিমান যে আজ পর্যন্ত ভুল করেও কলার খোসা দিয়ে পা পিছলাইনি।
ওহ, দারুণ তো। তা ভাই, আপনি কলার খোসা কোথায় ফেলে দেন?
ওই তো অন্য লোকের সামনে, তারা পিছলাবে আর আমি বারবার বুদ্ধিমান হব।
বাহ, তবে এবার আপনি নিজেই পিছলে যাবেন মনে হচ্ছে আমার।
কিন্তু কেন ভাই, আপনার এটা হঠাৎ করে কেন মনে হচ্ছে?
কারণ আপনার কথা শোনার পর আমি আপনার সামনে একটা কলার খোসা ফেলে দিয়েছি। দেখেন আমি কেমন বুদ্ধিমান।
আরে, এই যে বিরাট ষড়যন্ত্র!
হা হা হা, এবার বুঝলেন তো কে বেশি বুদ্ধিমান, আপনি না আমি? হা হা হা।